কি রেট রাখছেন এর চারার?
এগুলো এগুলো 200 টাকা করে, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা মিয়াজাকি, বলেন কি?
আমার নিজের কাছ থেকে করা, সে আমেরিকান রেড পালমার যেটা,
আর এই পাশে মিয়াজাকি।
এটা মিয়াজাকি সব, পুরো লাইনটাই মিয়াজাকি। আর এটা হচ্ছে কিউ সবাই, খুব সুন্দর একটা আম।
একটি আকর্ষণীয় ভিডিও আজকের ভিডিও, কারণ মিয়াজাকির মতন আমের চারা আপনি 200 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা একটা টাইমে 10,000 টাকা ছিল একটা মিয়াজাকির চারা, আজকে সেই মিয়াজাকি আপনি পেয়ে যাবেন 200 টাকায়। হ্যাঁ, যারা আম প্রেমী রয়েছেন এবং আমের চাষাবাদ করছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। মিয়াজাকির চারা 200 টাকায় এবং ইন্ডিয়ার টপ ভ্যারাইটিগুলো এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিশ্বের নানা ধরনের নানা জাতের আম এখানে পেয়ে যাবেন। তো চলুন বিস্তারিত জানি। আজ নির্মল দা আমার সঙ্গে রয়েছে, আর আমার পাশে যে গাছটা রয়েছে এটা মিয়াজাকি, বিশ্বের সবচাইতে দামি আমের মধ্যে মিয়াজাকি একটা।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, মিয়াজাকি টোটালটাই তো প্রচুর পরিমাণে ফল এসছে। দেখেন গুটি কিভাবে দাঁড়িয়েছে মিয়াজাকিতে।
বাগানটা করে দেখো, এই দেখো অবস্থা।
দাদা কি রেট রাখছেন এর চারার?
এগুলো এগুলো 200 টাকা করে, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা মিয়াজাকি, বলেন কি?
আমার নিজের কাছ থেকে করা, যত দেখেছে সব
দর্শক বন্ধুরা, 200 টাকায় মিয়াজাকির চারা পাচ্ছেন। এই দেখেন মিয়াজাকি, প্রচুর পরিমাণে ফল ধরেছে, প্রচুর পরিমাণে।
মিয়াজাকি পুরোটা।
যতগুলো গাছ দেখাবো দেখেন, এই পাশে একটা মিয়াজাকি রয়েছে, এই পাশে
এটা মিয়াজাকি, তার সামনেটা মিয়াজাকি,
এই দেখেন একটা মিয়াজাকি গাছ, ঠিক আছে, এইটা একটা রয়েছে।
এটা সামনেটা।
এই যে সামনে দেখেন টোটালটাই মিয়াজাকি, প্রচুর পরিমাণে মাদার গাছ করেছে নির্মল দা, প্রচুর। যারা মিয়াজাকি নিয়ে কালচার করতে চাইছেন এবং নিজের ছাদ বাগানে লাগাতে চাইছেন এবং বাড়িতে একটা লাগাতে চাইছেন যে শুধুমাত্র আমি ফলটা খাবো বলে, তারা 200 টাকায় চারা পেয়ে যাবেন নির্মলদার কাছ থেকে। দাদা একটু ঠিকানা বলে দেন আপনার।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, বাড়ি মণ্ডপঘাট, আর হচ্ছে নিয়ার বাদকুল্লা।
আপনি বুঝতে পারছেন যেখানে 2000 টাকা চারা ছিল সেখানে নির্মলদা নিয়ে এসছে শুধুমাত্র 200 টাকায় চারা, আর কিছু নেই।
আর এই সমস্ত গাছে মানে মেচুর গাছ থেকে চারা করলে এবার নিয়ে লাগাবে, সামনে বছরই ফল আসবে, আসতেই হবে।
হ্যাঁ, সামনেবার ফল চলে আসবে। দাদা এবার একটু জানতে চাইবো কি কি জাতের আম রয়েছে।
বলো।
আমি বেশি ভ্যারাইটি নিয়ে কথা বলবো না, কমার্শিয়ালি কি কি ভ্যারাইটি আছে?
না না, আমার কাছে মোট 70টা জাতের আছে, মানে দেশি বাদে।
70টা নিয়ে কথা বলবো না, কি কি কমার্শিয়ালি নতুন কি জাত রয়েছে?
নতুন জাত হচ্ছে গিয়ে এটা মিয়াজাকি।
হুম
এরপরে এই যে গাছটা দেখছো বাড়ি 13,
হুম বাড়ি 13,
এইটা বাড়ি 11, এইটা, হ্যাঁ।
বাড়ি 11, বাড়ি 11,
তারপরে এটা বাড়ি 11, এইটা এইটা বাড়ি 4।
এটা বাড়ি 11, বাড়ি 4।
তারপরে এদিকে আসো, এই বড় গাছ দেখছো, এগুলো পালমার সব।
এইটা লাল রঙের যেটা রয়েছে
এটা ব্ল্যাক ডায়মন্ড বলে।
ব্ল্যাক ডায়মন্ড, এর
মিয়াজাকির অবস্থা দেখো, এদিকে দেখো, গাছ মাটির সাথে হয়ে গেছে।
মিয়াজাকি, এই দেখেন
না, এটা এটা চাকাপাত, কিং অফ চাকাপাত এগুলো।
চাকাপা,
তারপরে আগে
দেখেন অবস্থা, দেখেন টোটাল মাদার গাছ, এগুলো থেকেই চারা তৈরি হবে।
আম ছেটে হয়ে গেছে এগুলো, আম ছেটে হয়ে গেছে এগুলো।
এই দেখেন আম সব সেট হয়ে গেছে দেখেন। এটা মিয়াজাকি চাকাপাত,
না, এটা চাকাপাত, কিং অফ চাকাপাত।
তারপরটা হচ্ছে তোমার ডকমাই পার্পেল, পার্পেল যেটা,
সব ফল সেট হয়ে গেছে। এই সাইডে ফল তো অলরেডি বড় বড় হয়ে গেছে, একটু দেখাতে বলবো।
এগুলো,
এই দেখেন সব লাল কালার, একবার জন্ম থেকে লাল।
এটা আমেরিকান রেড পালমার এটা।
এটা রেড পালমার, ব্ল্যাক ডায়মন্ডের চারা কি
এটা ব্ল্যাক ডায়মন্ড। না না, এটা চারা করি না, এটা এখনও আম ধরেনি, এটা আম আসেনি এখনও, যার যার আমি এটা করি না।
হ্যাঁ তাহলে কেটে দেন।
এটা হচ্ছে অরুণিকা, এই যে অরুণিকা,
এটা অরুণিকা, অরুণিকা এর চারা তো পাওয়া যাবে।
এর চারা পাওয়া যায়। অরুণিকা একটা না, কমসে কম 50টা আছে আমার কাছে অরুণিকা, এরকম বড়, এর চেয়ে বড়।
কি রেট রয়েছে? বড়। দাদা এটা কি আছে?
এটা হচ্ছে আমেরিকান রেড পালমার যেটা,
আর এই পাশে মিয়াজাকি।
এটা মিয়াজাকি সব, পুরো লাইনটাই মিয়াজাকি এগুলো।
এখানে আমি আপনাদেরকে বলবো 200 টাকায় মিয়াজাকির চারা পাচ্ছেন, মানে হ্যাঁ
আর এইটা হচ্ছে হানিডু, হানিডু এইটা,
মানে টোটাল যত ভ্যারাইটি রয়েছে 70 প্রজাতির এখানে আম পাবেন।
এই পিছনেরটা এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এটা উপরেরটা, এটা থ্রি টেস্ট, খুবই সুন্দর আসবে।
এটা তো মনে হয় আপনার মিয়াজাকি চাকাপাত মাদার গাছ।
চাকাপাতে, চাকাপাতে বড় গাছ দেখছো, এগুলো সব মাদার গাছ।
এগুলো
দেখো এরকম মাদার গাছ তুমি দেখতেই পাবে না বাগানে, পাবে হয়তো টবে পাবে, কিছু টবে রাখে মাদার গাছ।
যারা আমের ভ্যারাইটি নিয়ে কাজ করতে চাইছে তাদের জন্য আপনার কাছে বেস্ট।
এটা অম্বিকা, এইটা, এই যে এটা বড় গাছটা, একটা নাই, এরকম আরো 50টা গাছ আছে প্রায়, সব মাদার গাছ।
এটা অম্বিকা, কোনটা বড় গাছটা? এগুলো সবই তো মাদার গাছ। মানে আপনার কাছে আসলে কোনো আম মানে যদি চাই কোনো আমের চারা আপনার কাছ থেকে ফেরত যাবে না।
ফেরত যাবে না সেগুলো।
তাহলে ভিডিওটা বেশি বড় করছি না। টোটাল পৃথিবীতে যত আমের প্রজাতি রয়েছে এখানে আসলে আপনি পেয়ে যাবেন।
এটা BN7, এটা বাংলাদেশের BN7। আর এটা হচ্ছে কিউ সবাই, খুব সুন্দর একটা আম, এত সুন্দর কালার সে দেখার মতো, মানে সত্যি খুবই সুন্দর।
দেখতে গেলে তো দাদা সব যদি দেখি মানে কয়েক ঘন্টায় ফুরাবে না।
না না না, পুরোটাই মাদার আমের।
নার্সারিতে আসুন, ঠিক আছে, আম মার কিছুদিনের মধ্যে ধরে যাবে, ঠিক আছে, দেখে দেখে এসে চারা নিয়ে যান।